কোনোভাবেই বেঁচে ফেরার সম্ভাবনা ছিল না, অসাধ্য সাধন করলেন চিকিৎসকেরা। সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরলেন শ্রমিক।
কোনোভাবেই সম্ভব ছিল না বেঁচে ফিরে আসার, কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করল চিকিৎসকেরা। ভেঙে গিয়েছিল কলার বোন, বিকল কিডনি, ফুসফুস। ভেন্টিলেশনে চলে যাওয়া এক শ্রমিককে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলেন চিকিৎসকেরা। চিকিৎসকদের উদ্যোগে নতুন প্রাণ ফিরে পেলেন ওই শ্রমিক। খুশি শ্রমিকের পরিবারের সদস্যরা। চিকিৎসকদের ভগবান তুল্য মনে করা হয়, কারণ একজন চিকিৎসকই পারেন একটি মানুষকে সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে, রোগের হাত থেকে মুক্তি দিতে। এদিনের হাওড়ার এক শ্রমিকের এই ঘটনা যেন সেই কথা আরও একবার প্রমাণ করিয়ে দিল। কাজ করতে গিয়ে গলার হাড় কিংবা কলার বোন ভেঙেছিল। সেই শ্রমিকের অস্ত্রোপচারের আগে স্বাস্থ্য পরীক্ষা করার পর চিকিৎসকেরা জানতে পারেন শুধুমাত্র গলার হাড় নয়, ফুসফুস, যকৃৎ সহ গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গে জখম রয়েছে। ভেন্টিলেশনে চলে যাওয়া হাওড়ার ওই ব্যক্তিকে সুস্থ করে তুললেন চিকিৎসকেরা। পরিবার সূত্রে জানা যায়, হাওড়ার কলাবাগান লেনের বিশেষভাবে সক্ষম যুবক সন্ন্যাসী দাস একটি কারখানায় কাজ করতেন। সেই কারখানায় কাজ করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছিলেন তিনি। একটি ভারী আলমারি পড়ে যায় তার উপর। এরপরই দেরি না করে তৎক্ষণাৎ চিকিৎসার জন্য সন্ন্যাসীকে ভর্তি করা হয় হাওড়ার একটি হাসপাতালে। তবে অস্ত্রোপচার করার আগে প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে চিকিৎসকেরা দেখেন তার গলার হাড়ের সঙ্গে সঙ্গে পাঁজরও ভেঙেছে, যকৃৎ, কিডনি এবং ফুসফুসেও গুরুতর আঘাত রয়েছে। এরপর আর দেরি না করে সঙ্গে সঙ্গে রোগীকে আইসিইউতে ভর্তি করানো হয়, কিন্তু ভেন্টিলেশনে চলে গিয়েছিলেন রোগী। ওই রোগীর চিকিৎসার জন্য চিকিৎসকদের একটি বিশেষ দলও তৈরি করা হয়। টানা ১৬ দিনের প্রচেষ্টায় রোগীকে সুস্থ করে তুলেছিলেন চিকিৎসকেরা। এখন ওই রোগী স্থিতিশীল। এই বিষয়ে হাসপাতালের তরফে চিকিৎসক সুমনা বাগচি বলেন, রোগী মূক ও বধির হওয়ার জন্য তার সমস্যা বোঝাতে পারছিলেন না। এছাড়াও মাল্টি অর্গান সমস্যার জন্য জটিল পরিস্থিতি তৈরি হয়। রোগীকে বাঁচিয়ে তোলা ছিল আমাদের কাছে বড় চ্যালেঞ্জ।
একজন মূক ও বধির মাঝবয়সী যুবক, সে লোহার কারখানায় কাজ করতে গিয়ে তার বুকের ওপরে একটি বড় একটি কোনো আলমারি পড়ে যায়। তো তার বাড়ির লোক আমাদের কাছে আসেন যে হাড় ভাঙার ডাক্তার কেউ আছেন কি না, সেই হিসেবে আমরা তাদেরকে বলি নিয়ে আসুন। যখন ওনাকে নিয়ে আসা হয়, মূলত আমরা হাড়ের ডাক্তারবাবুর আন্ডারেই ওনাকে ভর্তি করি যে ওনার গলার বোনটি ভেঙেছে ভেবে। তারপরে অপারেশনটা পরের দিন স্থির হয়। অপারেশনের আগে যা অ্যানেস্থেশিয়ার জন্য যা যা প্রি অ্যানেস্থেটিক চেক আপগুলো করতে হয়, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে গিয়ে দেখা যায় যে ওনার রক্তচাপ কম থাকছে, ওনার কিডনির যে প্যারামিটারগুলো আমরা দেখি সেইগুলো ওনার খুবই বেড়ে রয়েছে, যেটা একটা এই কেসটির সাথে ওটাকে মেলানোটা একটু মুশকিল হচ্ছিল। তো আমরা তখন তাকে দরকার পড়ে যে তার পেচ্ছাপ না হওয়ার কারণ তাকে ডায়ালিসিসে দেওয়া হয়। এই চলতে চলতে তার রক্তচাপ আরও কমতে থাকে বলে এবং ওনার যেহেতু পেচ্ছাপের দিক থেকে উন্নতি না হওয়ার জন্য ওনাকে ভেন্টিলেশনে দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে, তাই ওনাকে আমরা আইসিইউতে শিফট করি। ওনাকে আইসিইউতে দেওয়ার পর আমরা ওনার যে এই কয়েকদিনে সামগ্রিক যা আমরা ওনার টেস্টপত্র করে কী কী কোথায় কোথায় অ্যাফেক্টেড হয়েছে, তো তাতে আমরা জানতে পারি যে কী বলে ওনার পেটে কিছু রক্তক্ষরণ হওয়ার জন্য কিডনিটিতেও সমস্যা হয়েছে এবং ওনার লাংস এবং পেটে রক্ত জমা আছে। এই মত পরিস্থিতিতে কোনো ডাক্তারই পেটে হাত দিতে সাহস করেন না, কেননা অজ্ঞান করাটা ইটসেলফ তার মধ্যে অনেকটা যেহেতু রিস্ক থেকে যায়। অপারেশন থিয়েটারে ঢোকানোর পর সে যে বেঁচে বেরোবে এইটার চান্সটা যেহেতু খুবই লিমিটেড থাকে, তাই খুব সাহসী লোক না হলে এটাতে হাত দেয় না। তবে আমরা আমাদের কপাল ভালো যে ডাক্তারবাবুরা রাজি হন এবং ওনাকে একটি 4 ঘন্টা ধরে অপারেশন করে ওনার পেটের যেখান যেখান থেকে রক্তক্ষরণ হচ্ছিলো, লিভার, ওমেন্টাম, সেগুলোকে আটকানো যায় এবং বুকে যেখানে রক্ত জমেছিল দুদিকে ড্রেন দিয়ে, পেটে ড্রেন দিয়ে ওনারা বার করে আনেন ওনাকে ওটি থেকে। এবার ভেন্টিলেশনে থাকে ভদ্রলোককে আইসিইউতে আমরা একটি দিন ভেন্টিলেশনে রাখার পর উনি অনেকটাই ইমপ্রুভ হন। এর মাঝে ওনার আবার একবার লাং কোল্যাপস হয়ে যায়, তখন আবার ব্রঙ্কোস্কোপি করে ওনার সেই মিউকাস প্লাগটাকে সরিয়ে ওনার লাংসটাকেও আবার যত্ন করা যেতে পারে। এখন আজকের পরিস্থিতি হলো ওনার যা যা সমস্যা নিয়ে উনি এসছিলেন এবং তারপরে যা যা ধরা পড়লো সেগুলো সবই এখন কন্ট্রোলে রয়েছে এবং ওনাকে আমরা আজকে ছুটি দিতে। শুধু হাড়ের ভাঙার নিয়ে এগোতে গিয়ে এতগুলো জিনিস ধরা পড়লো এবং খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আশার খুব কমই ছিল বাঁচার, যে ওটি থেকে বার হবে কিনা।
খুব চ্যালেঞ্জিং ছিল।
বাড়ির লোক আমাদেরকে সেইটা সাহায্য করেছেন যে যা হয় হোক আপনারা করুন, এবং সেটা বলেছিলেন বলেই আমরা অপারেশনটা করার সাহসটা করতে পারি।
পাশাপাশি এমন দুর্ঘটনার পরও সন্ন্যাসী সুস্থ হওয়ায় খুশি পরিবারের সদস্যরা। তারা ধন্যবাদ জানিয়েছেন চিকিৎসককে। এই বিষয়ে তার ভাগ্নি জানান, মামা একটি কারখানায় কাজ করতে গিয়ে আলমারি চাপা পড়ে গুরুতরভাবে আহত হয়। তারপর হাসপাতালে নিয়ে গেলে জানতে পারি একটি দুটি নয়, বেশ কিছু শারীরিক সমস্যা দেখা দিয়েছে। ভেন্টিলেশনে রাখা হয়েছিল মামাকে। তিনি যে সুস্থ হয়ে ফিরে আসবে আমরা তা ভাবতেই পারিনি। আমরা চিকিৎসকদের কাছে কৃতজ্ঞ।
কারখানায় কাজ করতে গিয়ে সকাল 9টার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়। ওই যে কাজটা করছিল অনেক ভারী জিনিসটা, ওটা কাটতে কাটতে মানে বুকে এসে ধাক্কাটা লাগে। এবার তারপরই ওনারা এখানে নিয়ে আসে।
না, একদমই ছিল না, আমরা আশা ছেড়েই দিয়েছিলাম প্রায়। তারপর ডক্টর ওই মহেশ নন্দীর আন্ডারে ছিলেন, খুবই ভালো ট্রিটমেন্ট হয়েছে এখানে, তার জন্যই তো আজকে নিয়ে যেতে পারছি। আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম যে হয়তো পারবেই না বা বাঁচাতে পারবে না।
ওনার তো আরও অনেক কিছু সমস্যা ছিল।
হ্যাঁ, একটা সমস্যা নিয়ে তো এখানে ভর্তি হয়েছে, তারপর তো দেখা গেল কিডনি, লিভার, লাংস সব কিছুই মানে একসাথে এ হয়ে গেছিলো।
কথা তো উনি কথা বলতে পারেন না।
না, কথা বলতে পারেনি, যে নিজের কী হচ্ছে সেটা যে বলবে, ওটা তো আরও মানে সমস্যা হয়ে গেছিলো। তো ডাক্তাররাও যতটা মানে নিজেরা করছে তখন জানতে পারছে যে এই প্রবলেমটা হয়েছে।
Bureau report, news no man's land, Howrah.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।